আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নিপা ক্লথ ষ্টোরে। নিপা ক্লথ ষ্টোর দেখবো ঈদের কিছু কালেকশন। আমাদের সঙ্গে আছে রাফিউল ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নিপা ক্লথ স্টোর টু পয়েন্ট জিরোতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নিয়ে আসছি সবার রিকোয়েস্টের একটা কালেকশন। সবাই বলে ভাইয়া সবাই শুধু নেট কাপড় দিচ্ছে, এটা দিচ্ছে, ওইটা দিচ্ছে, আপনারা সুতি কিছু আইটেম আমাদেরকে দেখান।
আচ্ছা
তো তাদের রিকোয়েস্টের কারণে আজকে যেহেতু আমরা নতুন মাল নামছে, আমরা আসলে কাপড়টা দোকানে না তুলে আগে আমরা ভিডিও দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আজকে নিয়ে আসছি সুতি চিকেন কারি, চিকেন কারি কাপড়।
সুতি চিকেন কারি।
হ্যাঁ, এটা হচ্ছে সবার, এটা হচ্ছে সবার রিকোয়েস্টের একটা কালেকশন।
আচ্ছা, সুতি চিকেন কারির মধ্যে দেখবো
আর যে কয়টা কালার পাইছি ভাইয়া মাশাআল্লাহ, কালার কিন্তু সবার পছন্দের একটা কালার, ঠিক আছে? সবারই পছন্দের একটা কালার। এই যে কালারটা দেখেন, প্রথমে শুরু করলাম সাদা কালার দিয়ে, ঠিক আছে?
সাদা কালার দিয়ে, সাদা কালারটা দিয়ে
এই কালারটা কিন্তু সবারই একটা পছন্দ, এটা কিন্তু পিওর সুতি এবং যে কালার কাপড় সেটারই কিন্তু কাজ করা ভাইয়া, ঠিক আছে?
কাজ করা আছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা দেখতেছি খুবই একদম পিওর কটন এগুলো থাকতেছে।
পিওর কটন থাকবে, পিওর কটন।
একদম দেখেন এই যে ভিতরেও কাজ করা থাকতেছে। এটা বহর কেমন ভাইয়া?
এটা বহরটা থাকবে ভাইয়া ফুল আড়াই হাত প্লাস।
এটা থাকতেছে
লোককে বলে, অনেকে বলে তিন হাত, কিন্তু তিন হাত থাকে না, এটা ফুল আড়াই হাত প্লাস। আপনি যে যেটা খুশি সেটা বানাতে পারবেন, কামিজ বানান, গ্রাউন্ড বানান, লেহেঙ্গা, গারারা, সারারা, যে যেটা বানাবেন সেটাই হবে, হ্যাঁ ঠিক আছে।
যে যেটা বানাবে সেটাই হবে, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু ভাই থাকবে পিওর সুতি কাপড়, আবারও বলে দিই পিওর কটন, আড়াই হাত, আড়াই হাত, আড়াই হাত প্লাস পিওর কটন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এটা সাড়ে তিন পি আড়াই হাত বহর প্লাস। আচ্ছা, আড়াই হাত প্লাস বহর থাকতেছে, এগুলো পিওর সুতি। আমরা এখন কালারগুলো দেখবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালারগুলো দেখেন, এই যে দেখেন ব্ল্যাক কালার, হ্যাঁ যোগাযোগ করবেন, ঠিক আছে ভাইয়া?
যে যেটা নেবেন স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও থাকতেছে, দেখেন এই যে এটাও থাকতেছে, পাড়ের ডিজাইনগুলো একটু আলাদা থাকতেছে ভাইয়া, ঠিক আছে?
আলাদা থাকবে ভাইয়া, কালার কালার থাকবে চারটা, কিন্তু ডিজাইন থাকবে আলাদা আলাদা, ঠিক আছে?
আচ্ছা, এটা মনে হয় সাদাটার সঙ্গে ম্যাচিং, তাই না ভাইয়া?
হ্যাঁ, সাদার এটা, এটা কালারটা, কালারটা ম্যাচিং হবে ভাই।
সাদা কালার।
আবার এই যে লালটা দেখেন, লালটা ডিজাইন হচ্ছে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মানে ডিজাইন। আচ্ছা, লালটার ডিজাইন পাড়েরটা আমি যদি দেখাই, এই যে দেখেন লালটা হচ্ছে আলাদা একটু ডিজাইন থাকতেছে, কাপড় একই কাপড়, এগুলো সব সুতি কাপড় থাকতেছে।
লালটা ডিজাইন থাকবে আলাদা, জি আলাদা ডিজাইন। আবার এই যে পিওর সুতি ভাইয়া, পিওর সুতি।
যে যেটা নেবেন, যে যেটা নেবেন।
আর এগুলো আজকে এমন একটা রেটে দিব আপনাদের মাথা মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, নিপা থেকে নিপা থেকে আমরা জানি যে সব সময় অফারে ওনারা ছাড়ে।
হ্যাঁ, অফার, অফার, একদম অফার, অফারে ছাড়
আজকে কি অফার দিবেন ভাই? এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাইয়া। এইগুলো কিন্তু সচরাচর তিন হাত বা আড়াই হাত প্লাসের কাপড়ের যে কোনো দোকানে কিনবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা গজ ভাইয়া। আর এগুলো দিব আজকে আমরা ফিফটি পার্সেন্ট অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ পার পার গজ থাকবে দুশো পঞ্চাশ টাকা গজ। যে যেটা নেবেন, যে যেটা নেবেন স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়াদের স্ক্রিনে স্ক্রিনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যে যেটা নেবেন স্ক্রিন স্ক্রিনের মাধ্যমে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এই যে ভাই কালারগুলো দেখ,
যে যেটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশটের মাধ্যমে দিবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে।
এই যে প্রথমে যে সাদাটা দিলাম, এই সাদাটা, এই সাদাটার কিন্তু ডিজাইনটা আলাদা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, প্রথমে যেটা আমরা সাদা দেখছি সেই সাদার সঙ্গে এই ডিজাইনটা আলাদা থাকতেছে, কিন্তু এগুলো সব পিওর সুতি, একদম চায়না সুতি কাপড় এগুলা।
পিওর সুতি কাপড় ভাইয়া, পিওর সুতি কাপড়।
এই যে দেখেন লালটা একটা দেখেন,
লালটা প্রথমে যেটা দেখছি এটা আবার ডিজাইনটা আলাদা।
এটা ডিজাইনটা একটা আলাদা, শুধু পাড়ের ডিজাইনটা আলাদা, তাই ভাইয়া?
আবার এই গোল্ডেনটা, হ্যাঁ পাড়ের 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 ডিজাইনটা হবে আলাদা, ঠিক আছে ভাই?
এগুলো দিয়ে আপনারা কামিজ করতে পারবেন, সারারা গারারা সব করতে পারবেন, সব সালোয়ারও করতে পারবেন।
সব কিছু করতে পারবেন ভাইয়া, সব সব কিছু করতে পারবেন,
এখন গরমের কারণে সুতি ভাইয়াদের এগুলো নতুন কালেকশন আসছে, একদম নতুন কালেকশন আসছে।
একদম নতুন ভাই, একদম নতুন। আবার যেগুলো এগুলো থাকবে আবার হচ্ছে আপনার তিন হাত বহর, এগুলো প্রিন্ট প্লাস হচ্ছে কাজ ভাইয়া, চিকেন কারি প্রিন্ট প্লাস কাজ, ঠিক আছে?
এগুলো থাকতেছে আপনার প্রিন্ট, প্রিন্ট প্লাস হচ্ছে আড়ি কাজ, তাই তো?
হ্যাঁ, প্রিন্ট প্লাস থাকবে আরি কাজ, ঠিক আছে?
এই যে আমরা দেখি ভিডিওটা দেখে কাছে থেকে দেখাই, এই যে ভিতরে আপনার কাজ দেখতেছি, এগুলোও কি ভাইয়া প্রাইস একই থাকতেছে?
প্রিন্ট প্লাস থাকবে আরি কাজ, সেম ভাইয়া, সেম। আজকে আজকে তো বলছি অফার প্রাইজে দিব, কথা বোঝেন না, একদম সেম সেম প্রাইজে দিব। এটাও থাকবে আজকে দুশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, আমরা দেখলাম ভাইয়ারা এক কালারগুলোও আড়াইশো রাখতেছে, এটাও আড়াইশো টাকা গজ রাখতেছে।
জি জি জি, আড়াইশো টাকা করে।
মাশাল্লাহ মাশাল্লাহ। যে যেটা নেবেন শুধু স্ক্রিনশটের মাধ্যমে দিয়ে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন।
আবার এগুলো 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 কিন্তু এগুলো কিন্তু ভাই বহরটাও বেশি থাকবে।
এগুলো বহর কত?
হ্যাঁ, এটা বহর থাকবে তিন হাত, ফুললি তিন তিন হাত বহর থাকবে, যে যেটা খুশি সেটা বানাতে পারবেন,
তিন হাত, তিন হাত বহর থাকতেছে, যে যেটা খুশি বানাতে পারবেন। এগুলো বহর থাকতেছে তিন হাত
তিন হাত বহর থাকবে। আর আপনারা তো ডেলিভারি অর্ডার সিস্টেমটা জানেনই, তারপর আরেকবার বলে দিই, সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যার শুধু একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠাবেন এবং ওরা অর্ডারটা অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
বলে দেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হবে।
হ্যাঁ,
যে যেটা নেবেন, যে যেটা নেবেন শুধু স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যে যেটা নেবেন
ভাইয়াদের হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
যোগাযোগ করবেন তাহলে হবে। হ্যাঁ, হোম ডেলিভারি একদম।
এটা হচ্ছে অ্যাশ কালার, যে যেটা নেবেন, যে যেটা নেবেন
এই যে ভাই দেখেন, এই একটা একটা এই একটা ডিজাইন দেখেন ভাই, একটা ডিজাইন ছশো টাকা গজের কাপড় ভাইয়া, সেটাও আজকে দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ। আসলে ভাইয়াদের এটা যে যেটা অল্পটুকু করে আছে, তাই না ভাইয়া?
কাপড়টা অল্প অল্প পরিমাণ আছে ভাইয়া, কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কাল্প অল্প আছে এই। আচ্ছা,
কাস্টমার অনেকে দুই তিন দিন পর নক দিলে আমরা সেই কাপড়গুলো আসলে দিতে পারি না ভাইয়া, ঠিক আছে?
গুলো দিতে পারেন না, বুঝতে পারছি বুঝতে পারছি ভাইয়ারা। তো যে যেটা নেবেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ কাপড় খুব বেশি নাই, এই কারণে ভাইয়ারা এগুলো দুইশো পঞ্চাশ।
যোগাযোগ করুন। আর এই যে ভাইয়া লাস্ট তিনটা দেখবো, এগুলো বড় থাকবে আড়াই হাত, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, লাস্টে আমরা যেগুলো দেখতেছি, এখন যেগুলো দেখতেছি এগুলো আড়াই হাত বহর, এগুলোও থাকবে হচ্ছে পার গজ থাকবে দুশো পঞ্চাশ।
আড়াই হাত বহর, আড়াই হাত বহর, সেটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ
যে যেটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়াদের দেখাতে হবে।
তাহলে এটা শেষ কালেকশন।
এটা থাকতেছে লাস্ট কালেকশন। আচ্ছা, আমি এখন ঠিকানাটা দিয়ে দেবো। ঠিকানা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার তিয়াত্তর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।